আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে অফারটা শেয়ার করব, তো কালকে রাতে আমি অ্যানাউন্সমেন্ট করে দিয়েছিলাম যে আপনারা ফ্রিতে দুইশো টাকা করে রিচার্জ নিতে পারবেন যে কোনো সিমে, ওকে। তো সেটা কিভাবে, সেটা হচ্ছে ফার্স্ট অফ অল যে এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে আপনাদের, এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে, তো এই লিঙ্কে ক্লিক করে দিবেন। তো ভিডিও শুরু করার আগে একটি কথা না বললেই না, যারা আমাদের আর কি ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, ওকে। যেখানে জয়েন বাটন থাকবে এখানে জয়েন করে নেবেন। আর আজকের অফার লিঙ্কটা থাকবে হচ্ছে ভিডিও ডিসক্রিপশন বক্সে, টুডে অফার লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম লিঙ্ক টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, ওকে। তো এখানে নিত্য নতুন সকল অফারগুলো দেওয়া হয়। তো কথা না বেরিয়ে মূল ভিডিওতে চলে যাই। ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা এই যে দেওয়া লিঙ্কটাতে এটাতে একটা ক্লিক করে দিবেন। তো এটাতে একটা ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের টেলিগ্রাম এই আর কি এই প্লে স্টোরে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা এটা ইনস্টল করে নেবেন। তো এটা হচ্ছে ইনস্টল করে নেওয়ার পর আপনাদের এই যে এই অ্যাপটা এই যে অ্যাপটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করার পর এটা সিম্পলি ওপেন করবেন। তো এইভাবে সব কিছু দিবেন। তো তারপর হচ্ছে এখানে সাইন আপ লেখা থাকবে। তো এখানে হয়তো বা দেখা যাচ্ছে না, ওকে, কিংবা দেখা যাইতে পারে। তো এখানে এই যে বাম সাইডে সাইন আপ লেখা থাকবে, তারপর গেট স্টার্টে ক্লিক করবেন। করার পর এখানে লেখা থাকবে I am new, মানে আপনি নিউ নাকি আগের। তো আপনি উপরেরটা দিবেন I am new. দেখা যাচ্ছে কি যাচ্ছে না ঠিক খেয়াল করি নাই, ভিডিও শেষে দেখা যাবে। তো যাই হোক, তারপর এগ্রিতে ক্লিক করবেন। করার পর এই যে এখানে আপনার নাম্বার চাবে, ওকে। তো নাম্বারটা আপনি এখানে দিবেন, আপনি যেই নাম্বারে রিচার্জটা নিতে যাচ্ছেন। তো এইভাবে নাম্বারগুলো দিবেন। তারপর নাম্বার দেওয়ার পর নিচে আপনার একটা ইমেল চাবে, তো ইমেইলে আপনি দিবেন। তো ইমেইলটা এখানে দিয়ে দিবেন, যে ইমেইলটা আপনি এখানে দিতে যাচ্ছেন, যে ইমেইল আপনার কোড যাবে, ওকে। তারপরে এখানে এস এম এস পাঠাতে চায় আর কি, তারা এস এম এস পাঠাবে। তো এখানে আপনি ইমেইলটা সিলেক্ট করে আপনি কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার ইমেইলে একটা কোড চলে যাবে। ইমেইলে কোড যাওয়ার পর আপনি সিম্পলি হচ্ছে ইমেইল থেকে কোডটা দিয়ে দিবেন। তো আমি লাইভে সব কিছু দেখাচ্ছি। এই যেখানে কিন্তু আমার কোডটা আইসে উঠছে, ওকে। তো এখান থেকে আপনি কোডটা নিয়ে যাবেন। তো কোডটা নেওয়ার পর আপনি সিম্পলি হচ্ছে আবার ওখানে চলে যাবেন। যাওয়ার পর ওই কোডটা আপনি এখানে দিবেন, পেস্ট করবেন। পেস্ট করার পর নিচে কনফার্মে ক্লিক করবেন। করার পর এখানে হচ্ছে আপনার এনআইডি কার্ডের ফটো চাবে, ওকে। তো এখানে আপনার এনআইডি কার্ডের ফটোটা দিয়ে দিবেন। তো এখানে আপনি আপনার এনআইডি কার্ডের ফটোটা এভাবে দিয়ে দিয়ে নেবেন। তো আপনি আপনার এনআইডি কার্ডের ফটো দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনার ফেসটা চাবে, ওকে। তো এখানে ফেসটা দিয়ে দিবেন। তো আপনার হচ্ছে ফেসটা দেওয়ার পর তারপর সিম্পলি আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করে কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার হচ্ছে ইউজার মানে আপনার একটা ইউজার নেম দিবেন। এখানে ইউজার নেম দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিবেন। তো সিম্পলি হচ্ছে আপনি ওইগুলো সবগুলো করার পর ওইটা আপনি অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর আপনি হচ্ছে এই যে এখানে আপনি আর কোনো কাজ নেই এখানে, ওকে। আপনার সব কিছু ওকে। এখানে জাস্ট আপনি তিন দিন পরে আপনার হচ্ছে যে আর কি এই নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারে আপনি রিচার্জ পেয়ে যাবেন, ওকে। এখানে আর কোনো কাজ নেই। তো আশা করি বুঝতে পারছেন। সিম্পলি এইটুক কাজে জাস্ট এক কথায় আপনার হচ্ছে আইডেন্টি কার্ডটা আপনার ভেরিফাই করতে হবে। তারপর আপনার এই নাম্বারে তারা রিচার্জ করে দিবেন। ঠিক ওরা তিন দিন পর পর এই আর কি ই করে দেয় আর কি রিচার্জটা করে দেয়। তো আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর হয়তোবা বিভিন্ন জায়গায় কালো হয়ে আসছিল, আর ওখানে তো আমি বোঝাই দিছি, আশা করি ওখানে বোঝার কথা। তো আর কিছু না বুঝলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন কিংবা ইনবক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।